ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা তালনবমী গল্পটির সমগ্র প্রশ্ন উত্তর সহ আলোচনা করব। তোমরা পাঠ্য বইয়ের ১ নম্বর প্রশ্নটি দেখো, জেনে নিয়ে নিজের ভাষায় লেখো। একের ১ নম্বর প্রশ্নটি আছে দেখো, কোন মাসে তাল পাকে? আমি তোমাদের উত্তর পাশেই লিখে দিয়েছি, ভাদ্র মাসে। একের ২ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আউশ ধান কোন ঋতুতে ঘরে ওঠে? উত্তর হবে হেমন্ত ঋতুতে। একের ৩ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, গ্রাম জীবনে পালিত হয় এমন দুটি ব্রত, পরব বা অনুষ্ঠানের নাম লেখো। উত্তর হবে মঙ্গলচণ্ডীর ব্রত ও নবান্ন। একের ৪ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বর্ষাকালে অন্ধকারে চলাফেরা করা ভালো নয় কেন? উত্তর হবে রাস্তাঘাট পিছল থাকে ও সাপ ঘোরাঘুরি করে তাই। একের ৫ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তাল থেকে তৈরি কোন কোন খাবার তোমার প্রিয়? উত্তর হবে তালের বড়া ও তালের ক্ষীর আমার প্রিয়। তোমাদের যদি অন্য কিছু প্রিয় হয়ে থাকে তোমরা সেগুলোও লিখতে পারো। এরপর ২ নম্বর প্রশ্নটি তোমরা পাঠ্য বইয়ে দেখো, নিচের এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ তৈরি করো। প্রথমটা হবে বহু দূরবর্তী, পরেরটা হবে উত্তর পাড়া, তারপরেরটা হবে অন্যমনস্ক, এরপরে হবে তিল পিটুলি, এরপরে হবে মঙ্গলবার, এরপরে হবে খোকা ঠাকুর। এরপর চলে আসলাম ৩ নম্বর প্রশ্নে। তোমরা পাঠ্য বইয়ে দেখো, অর্থ না বদলে নিচের বাক্যগুলো শব্দঝুড়ির সাহায্য নিয়ে অন্যভাবে লেখো। এখানে শব্দঝুড়ি দেওয়া রয়েছে, তোমরা পাঠ্য বইয়ে দেখো, আমি তোমাদেরকে লিখিয়ে দেব প্রশ্নের উত্তরগুলো। এখানে দেখো একটা তোমাদের জন্য করে দেওয়া হলো। ৩-এর ১ নম্বরটি দেখো রয়েছে, ক্ষুদিরাম ভট্টাচার্যের বাড়ি দুদিন হাঁড়ি চড়েনি। যেমন এটা করে দেওয়া রয়েছে, ক্ষুদিরাম ভট্টাচার্যের বাড়ি দুদিন রান্না হয়নি। ৩-এর ২ নম্বরটি দেখো তোমরা, কতক্ষণে যে রাত পোহাবে, এটা হবে কতক্ষণে যে রাত কাটবে। তোমরা শব্দঝুড়ি থেকে শব্দ নিয়ে বসাবে।
3-এর 3 নম্বরটি দেখো, কিন্তু সাহসে কুলোয় না তার। উত্তর হবে কিন্তু সাহস হয় না তার। 3-এর 4 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আমারও পেট চুই চুই করছে। উত্তর হবে আমারও খিদে পেয়েছে। 3-এর 5 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বাঁশঝাড় নুয়ে পড়ছে বাদলার হাওয়ায়। উত্তর হবে বাঁশঝাড় হেলে পড়েছে বাদলার হাওয়ায়। তোমরা এইভাবে করে নেবে। এরপর 4 নম্বর প্রশ্নটি তোমরা পাঠ্য বইয়ে দেখো, ঘটনাক্রম অনুযায়ী সাজিয়ে লেখো। এখানে 4-এর 1, 4-এর 2, 4-এর 3, 4-এর 4, 4-এর 5 করে দেওয়া রয়েছে। কোনটা সবার প্রথমে হবে সেটা 1 নম্বর দেওয়া রয়েছে, যেটা 2 নম্বরে হবে তার পাশে 2 নম্বর দেওয়া রয়েছে, তারপরেরটাতে 3 নম্বর যেটা হবে সেটার পাশে 3 নম্বর দেওয়া রয়েছে, তারপরে 4 নম্বর যেটা হবে সেটা 4 নম্বর দেওয়া রয়েছে, আর 5 নম্বর যেটা হবে সেটাতে 5 নম্বর দিয়ে দেওয়া হয়েছে। তোমরা এভাবে সাজিয়ে নেবে। এরপর দেখো 5 নম্বর প্রশ্নে নির্দেশ অনুসারে উত্তর দাও। 5-এর 1 নম্বর দেখো, গল্পের নানান জায়গায় খুঁজে দেখো তাল নামে ফলটার অনেক ধরনের বিশেষণ খুঁজে পাবে, সবগুলো লেখো। আমি এখানে তোমাদেরকে লিখিয়ে দিয়েছি, কালো, হেঁড়ে, মিশকালো, বড়, কালো কুচকুচে, ছোট। তোমরা যদি আরও খুঁজে পাও তোমরা লিখতে পারো। 5-এর 2 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মেঘাচ্ছন্ন আকাশ কথাটার অর্থ মেঘে ভরা আকাশ। ঠিক এই অর্থটাই বোঝায় এমন আর একটা বিশেষণ গল্পেই আছে, খুঁজে নিয়ে লেখো। আমি তোমাদেরকে লিখিয়ে দিয়েছি, মেঘ জমকালো আকাশ। এরপর চলে আসলাম 6 নম্বর প্রশ্নে, শব্দঝুড়ি থেকে কোনটি কী ধরনের শব্দ খুঁজে নিয়ে লেখো। এখানে দেখো শব্দঝুড়িতে অনেকগুলো শব্দ দেওয়া রয়েছে, কোনটি কী ধরনের শব্দ সেগুলো শব্দ ছকের মধ্যে বসাতে হবে। এখানে দেখো বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। তাহলে বিশেষ্যতে হবে দেখো মঙ্গলবার, আকাশ, নেমন্তন্ন, চলাফেরা। বিশেষণে হবে বোকা, ঝমঝম, প্রকাণ্ড, মিশকালো। সর্বনামে হবে তার, তিনি। অব্যয়ে হবে চুই চুই। ক্রিয়াতে হবে দিয়েছিল। তোমরা এভাবে করে নেবে। এরপর দেখো 7 নম্বর প্রশ্নটি তোমরা পাঠ্য বইয়ে নিচের বাক্যগুলোর দিকে তাকিয়ে দেখো কোন কোন শব্দে তোমার মনে হচ্ছে কাজ শেষ হয়ে গেছে আর কোন কোন শব্দে মনে হচ্ছে কাজ এখনও শেষ হয়নি, সেগুলো আলাদা করে লেখো।
7-এর 1 নম্বর আছে দেখো, কদিন ধরে পেট ভরে না খেতে পেরে ওরা দুই ভাইয়েই সংসারের ওপর বিরক্ত হয়ে উঠেছে। তাহলে কাজ শেষ হয়েছে হবে হয়ে উঠেছে, কাজ শেষ হয়নি হবে খেতে পেয়ে। 7-এর 2 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, জটি পিসিমা আর কিছু না বলে তাল দুটো হাতে করে নিয়ে বাড়ির ভেতরে চলে গেলেন। এখানে কাজ শেষ হয়েছে হলো চলে গেলেন, কাজ শেষ হয়নি হলো না বলে। এরপর 7-এর 3 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, রেগে দাঁড়িয়ে উঠে বললে, কেন করবে না আমাদের নেমন্তন্ন। এখানে কাজ শেষ হয়েছে করবে না, কাজ শেষ হয়নি উঠে বললে। তোমরা এভাবে এগুলো করে নেবে। এরপর আছে দেখো 7-এর 4 নম্বর, খুব ভোরবেলা উঠে গোপাল দেখলে বাড়ির সবাই ঘুমিয়ে। কাজ শেষ হয়েছে দেখলে ঘুমিয়ে, কাজ শেষ হয়নি উঠে। এগুলো করে নেবে। এরপর চলে আসলাম 8 নম্বর প্রশ্নে। তোমরা পাঠ্য বইয়ে দেখো, নির্দেশ অনুসারে উত্তর দাও। 8-এর 1 নম্বর প্রশ্নটি আছে দেখো, সদর দোর কথাটার মানে জেনে নাও, শব্দটা নিজে কোনো বাক্যে ব্যবহার করো। তাহলে আমি তোমাদেরকে লিখে দিয়েছি, সদর দোর শব্দের অর্থ হলো মুখ্য প্রবেশপথ। এটা দিয়ে বাক্য গঠন করলে হবে সদর দোর সর্বদা খোলা রাখা উচিত নয়। 8-এর 2 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কপাট শব্দটির অর্থ লেখো। এই শব্দটা ব্যবহার করে নিজে একটি বাক্য লেখো। আমি তোমাদেরকে করে দিয়েছি, কপাট শব্দের অর্থ হলো পাল্লা। এটা দিয়ে শব্দ গঠন করলে হবে বিনাদের কপাটের নকশাটা খুব সুন্দর। এরপর চলে আসলাম 9 নম্বরে, বিপরীতার্থক শব্দ লেখো। সলজ্জ, কুখাদ্য, অন্ধকার, সাধ্য, আগ্রহ। আমি তোমাদেরকে পাশে লিখে দিয়েছি, সলজ্জর বিপরীত শব্দ হবে নির্লজ্জ, সুখাদ্যর বিপরীত শব্দ হবে কুখাদ্য বা অখাদ্য, অন্ধকার, অন্ধকারের বিপরীত শব্দ হবে আলো, সাধ্যর বিপরীত শব্দ হবে অসাধ্য, আগ্রহর বিপরীত শব্দ হবে অনাগ্রহ। তোমরা এভাবে লিখে নেবে। এরপর চলে আসলাম 10 নম্বর প্রশ্নে, বাক্য রচনা করো। এখানে রয়েছে গৃহস্থ, পিঠে, আশ্চর্য, জোনাকি, তালনবমী। এগুলো দিয়ে আমি তোমাদেরকে খাতাতে লিখিয়ে দেব।
10 নম্বরের উত্তরগুলো হবে, প্রথমে গৃহস্থ দিয়ে বাক্য গঠন করলে হবে, গ্রামের বহু গৃহস্থের বাড়িতে গতকাল চোর এসেছিল। এরপর রয়েছে পিঠে, রানুর মা নানা রকমের পিঠে বানাতে পারে। এরপর আছে আশ্চর্য, রীতার সাহস দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম। এরপর আছে জোনাকি, রাত্রিবেলা জোনাকির ঝাঁক জ্বলতে দেখে বিনু খুব খুশি হয়েছে। এরপর আছে তাল নবমী, আগামীকাল আমাদের বাড়িতে তাল নবমীর অনুষ্ঠান হবে। এরপর চলে আসলাম 11 নম্বর প্রশ্নে। তোমরা পাঠ্য বইয়ে দেখো, নির্দেশ অনুসারে উত্তর দাও। 11-র 1 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, এ গল্পে বৃষ্টির দুরকম ছবি আছে, ঝমঝম আর টিপ টিপ। এই শব্দ দুটো ছাড়া কেবল ধ্বনি থেকেই বুঝে নেওয়া যায় এমন কতগুলো শব্দ লেখো। উত্তর হবে গম গম, টকবক, ধূপধাপ, টুংটাং, শনশন। 11-র 2 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, হাওয়ার শব্দ বোঝাচ্ছে এমন দুটি শব্দ গল্প থেকে খুঁজে নিয়ে লেখো। উত্তর হবে হু হু, শনশন। 11-র 3 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, গল্পে বাড়ুজ্যে, ভট্টাচার্য এগুলো কোন কোন পদবি থেকে এসেছে? এরকম আরও তিনটি পদবি লেখো। আমি তোমাদেরকে খাতায় লিখিয়ে দেব। 11-র 3-এর উত্তর হবে বাড়ুজ্যে এসেছে বন্দ্যোপাধ্যায় থেকে, ভট্টাচার্য এসেছে ভট্টাচার্য থেকে। আরও তিনটি পদবি হল চাটুজ্যে এসেছে চট্টোপাধ্যায় থেকে, মুখুজ্জে এসেছে মুখোপাধ্যায় থেকে, মিত্তির এসেছে মিত্র থেকে। এরপর চলে আসলাম 11-র 4 নম্বর প্রশ্নে। তোমরা পাঠ্য বইয়ে দেখো, পড়েছে, খেয়েছে এই শব্দগুলি কোন কোন শব্দ থেকে এসে এরকম চেহারা পেয়েছে, আমি তোমাদেরকে খাতায় লিখিয়ে দেব। 11-র 4-এর উত্তর হবে পড়েছে এসেছে পড়েছে থেকে, খেয়েছে এসেছে খেয়েছে থেকে।
এরপর চলে আসলাম 12 নম্বর প্রশ্নে। পাঠ্য বইয়ে তোমরা দেখো, নির্দেশ অনুসারে উত্তর দাও। 12-র 1 নম্বর প্রশ্নটি হলো, এই গল্পটা কোন ঋতুর তা বোঝাবার অনেকগুলো সূত্র গল্পটার মধ্যে ছড়ানো আছে। আছে মাসের নাম, ব্রতের নাম ইত্যাদি। এছাড়াও কোন কোন সূত্র তুমি নিজে খুঁজে পাও লেখো। আমি তোমাদেরকে লিখিয়ে দেব। 12-র 1 নম্বরের উত্তর হবে ঋতু বর্ষাকাল, সূত্র আউশ ধান আর পাকা তাল। 12-র 2 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, এ গল্পে দাদা এক সময়ে ছোট ভাইকে বলেছে একটা বোকা। তোমার কি সত্যি মনে হচ্ছে ভাইটা বোকামিই করেছে? ছোট ভাই যার নাম গোপাল, সে যদি তোমার বন্ধু হতো তবে তুমি তাকে কি করতে বলতে? আমি তোমাদেরকে খাতায় লিখিয়ে দেব। 12-র 2 নম্বরের উত্তর হবে, আমার গোপালের কাজকে বোকামি বলে মনে হয় না, কারণ সে নিজের বয়সের উপযুক্ত কাজই করেছে। আমি গোপালের বন্ধু হলে তাকে জটি পিসিমার বাড়িতে তাল নবমীর নেমন্তন্ন খাওয়ার কথা ভুলতে বলে নিজেরা মিলে একদিন বনভোজনের পরিকল্পনা করতাম। 12-র 3 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কী ধরনের বৃষ্টি তোমার পছন্দ এবং কেন তা বুঝিয়ে লেখো। আমি খাতায় লিখিয়ে দেব। 12-র 3 নম্বরের উত্তর হবে, প্রচণ্ড গরমের মধ্যে মুষলধারা বৃষ্টি আমার পছন্দ। বৃষ্টিতে শরীর আরাম পায় ও প্রকৃতি সতেজ হয়ে ওঠে। তোমরা পাঠ্য বইয়ে 14 নম্বর প্রশ্নটি দেখো, পাঠ্য অংশটি পড়ে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 14-র 1 নম্বরের প্রশ্নটি হলো, গল্পে মোট কটি শিশু চরিত্রের কথা আছে? তাদের নাম পরিচয় লিখে তাদের স্বভাব বিষয়ে দুটি করে বাক্য লেখো। উত্তর হবে, গল্পে মোট 11টি শিশু চরিত্রের কথা আছে। তাদের পরিচয়: নেপাল ক্ষুদিরাম ভট্টাচার্যের বড় ছেলে, সে স্বভাবে পরিণত।
এরপর আছে গোপাল। গোপাল ক্ষুদিরাম ভট্টাচার্যের ছোট ছেলে, তার চরিত্রে সারল্য রয়েছে। এরপর আছে চুনি। চুনি শিবু বাড়ুজ্যের ছেলে, শক্তপোক্ত চেহারার ছেলে। এরপর আছে কুড়োরাম। কুড়োরাম দীনু ভট্টাচার্যের ছেলে, সে গোপালের বন্ধু। এরপর আছে শানু। শানু রাখাল রায়ের ছেলে। এরপর আছে পাঁচু। কালীবর বাড়ুজ্যের বড় ছেলে পাঁচু। এছাড়া হরেন, হারু, হিতেন, দেবেন ও গুটকে এদের সম্পর্কে তেমন কিছু বলা হয়নি। 14-2 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ভরা বর্ষায় ক্ষুদিরাম ভট্টাচার্যের দিন কিভাবে কাটে? উত্তর হবে, যজমানি করে কিছু ধান সংগ্রহ করে এবং জমি জমার সামান্য আয় দিয়েই ভরা বর্ষায় ক্ষুদিরামের দিন কাটে। 14-3 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, চুনির মা জটি পিসিমার বাড়ি গিয়েছিল কেন? উত্তর হবে, চুনির মা ডাল ভাঙতে জটি পিসিমার বাড়িতে গিয়েছিল। 14-4 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, জটি পিসিমার বাড়িতে কী বারে কেন তালের প্রয়োজন হয়েছিল? উত্তর হবে, তাল নবমীর অনুষ্ঠান উপলক্ষে মঙ্গলবারে তালের প্রয়োজন হয়েছিল। 14-5 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কে কিভাবে জটি পিসিমাকে তাল জোগাড় করে এনে দিয়েছিল? উত্তর হবে, গোপাল প্রবল বর্ষা উপেক্ষা করে তালপুকুর থেকে দুটি তাল সংগ্রহ করে জটি পিসিমাকে এনে দিয়েছিল। 14-6 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, জটি পিসিমার ভালো নামটি কি? উত্তর হবে হরিমতি। 14-7 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বর্ষা রাতে গোপালের দেখা স্বপ্ন কিভাবে মিথ্যা হয়ে গেল তা গল্প অনুসরণে লেখো। উত্তর হবে, গোপাল স্বপ্ন দেখেছিল জটি পিসিমা ও তার মেয়ে লাবণ্যদি তাকে আদর করে তাল নবমী উপলক্ষে সুস্বাদু খাবার খাওয়াচ্ছেন।
ঘুম ভাঙতেই সে কুড়োরাম, হারু, হিতেন, দেবেনদের জটি পিসিমার বাড়ি যেতে দেখে তার স্বপ্ন পুরোপুরি ভেঙে যায়। তোমরা এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়বে, এখান থেকে ফাইনাল পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসবে। ভিডিওটি যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে যারা নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যদি প্রথম থেকেই তোমরা থেকে থাকো তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। পরবর্তী অধ্যায়ের পড়াগুলো নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব।